এ চার রাকাত নফল নামাজ আদায় করবে কি নামাজ? জাকের নামাজ। জাকির ভাইরে একটু জোরে বল না কি নামাজ? সালাত নামাজ। আপা আমাদেরকে নফল নামাজ পড়তে বলছে কিনা? বলছে। তারে আনা বইসা। না। কথা কর না কেন? নিয়ম আছে বিশেষ নিয়ম আছে প্রথম রাখাতে সুরা ফাতে হার পরে করলি আই হাল কা ফিরুন দ্বিতীয় সুরা ফাতে হার পরে সুরে এক্লাস কলু হল্লাহ হাত এই নিয়মে দুই রেখা নামাজ পড়তে বলছেন হুজুর কাবলাজ ঠিক না বেটি এই নামাজের মধ্যে বরকত আছে না নাই আজ থেকে সাতশো বছর আগের লাখাতার কিবত্তার হিতকে তাবের মধ্যে দেখলাম রসুলেখান হাদিস নকল করলেন জগৎ বিখ্যাত আল্লাহর অলি আল্লা ফাঁকে হাবিব রাহামতে আলম নবী আরাবি হুজুরে পাক সালসাল্লামের হাদিস লিখতেছেন রসুলে পাক সসলাম বলেছেন আমার কোন উহ্মদ যদি মাগরিবের ফরজ সৈন্যতের পরে দুরাকাত নফল নামাজ রসুলে পাক সসলাম বলেন আমার কোন উহ্মদ যদি মাগরিবের ফরজ নামাজের পরে সার রাকাত নামাজ ঠিক ঠিকভাবে আদায় করে ওই উম্মতের আমল নামায় আল্লাহ তাবারাক তাআলা যে সওয়াব দিবে সেই সওয়াব যে ফজিলতটা হলো আল্লাহর নবী বলেন যেই ব্যক্তি মাগরিবের ফরজ নামাজের পরে চার রাকাত নামাজ ঠিক ঠিকভাবে আদায় করলো ওই লোকটার জন্য সাতটা জাহান্নামের দরজা আল্লাহ তাবারাক তাআলা বন্ধ করে দিল সুবহানাল্লাহ জোরে না মনে মনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মত যদি যোহরের ফরজ নামাজের পরে ভালো করে বুঝবেন জোহরের ফরজ নামাজের পরের নামাজ ঠিক ঠিকভাবে আদায় করে জোহরের ফরজ নামাজের পরে নামাজ দুরাকাত মফল জসরুল্লাহ বলেন এই সার্রাকাত নামাজ আমার অম্মত যদি ঠিক ঠিকভাবে আদায় করে ওই অম্মতের আমল নামায় আল্লাহ তাআলা লিখে দিবেন তার জন্য আটটা জান্নাতের দরজা খোলা হজুর বলেন আমার অম্ম যদি এশার ফরজ নামাজের পরে ভালো করে শুনবেন এশার ফরজ নামাজের পরে বেতের আগে আমার অম্ম চার রাকাত নামাজ ঠিক ঠিক ভাবে যদি আদায় করে ওই উম্মতের আমল নামায় আমার আল্লাহ রাবুল আলমী লাইলাতুল কদর সমপরিমাণ সোয়াব সবাব দিয়ে দিল এ জোরে বলেন না সোভান লাইলাতুল কদর মানে কি ওই যে রমজান মাস আমরা খুঁজি একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা যে খুঁজি ও আবার অনেকে আছে সাথেই রমজানটাই বেশি মূল্যায়ন করি একুশ খুঁজি না তেইশ খুঁজি না সাতাশ খুঁজি এদিকে উনত্রিশও খুঁজি না কিন্তু হুজুর পাক সাল্লাম বলছেন এটা উনত্রিশ রমজানও হতে পারে সাতাইশও হতে পারে ববা শ্রীকালাম মত দিয়েছেন অধিকাংশ কোলামাইক্রাম একমত এটা সাতাইশে হবে কিন্তু হুজুর বলছেন তোমরা একুশ থেকে উনত্রিশ পর্যন্ত খোঁজো যেই রাতটা এ বাদাত করলে একটা রাত এ বাদাত করলে হাজার রাতের স্বভাব তোমার আমল নামায় দেওয়া হবে রাসুল্লাই এই হাদিসে আবার বললেন আমার ওম্মত যদি এসার ফরজের পরে বেতনের আগে দুরাকাত দুরাকাত করে চার চারাকাত নামাজ ঠিক ঠিকভাবে আদায় করে ওই উম্মতের আমল নামায় লাইলাতুল কদর সময় পরিমাণ সওয়াব দেওয়া হবে তাহলে আমার হুজুর কেবলা জানের murid যারা আমরা যারা এশার নামাজ পড়েছি আমরা যারা এশার নামাজ পড়ি আজকার মাহফিলে যারা পড়েছে এশার নামাজের পরে ফরজ নামাজের পরে দুরাকাত সুন্নতের পরে বিশেষ নিয়মে দূরেকাত নফল ছিল কি ছিল না বাড়িতে যখন আদা নামাজ পড়ি এই এশার ফরজের পরে দুরাকাত সুন্নতের পরে দুরাকাত নফল দরাইয়া পড়ি কি না তার মানে এখন উত্তর উত্তর এটাই আসলো বিশ্ব জাকের মঞ্জিলের মুড়ি হওয়ার কারণে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরির পীর আমার পীর হিসেবে গ্রহণ করার কারণে উনি আমার মুর্শিদ হওয়ার কারণে ওনার মুড়ি হওয়ার কারণে ওনার তরিকা গ্রহণ করার কারণে আমি ওনার তরিকতের আমল অজিফা ঠিক ঠিকভাবে পালন করার কারণে আমার আমল নামায় প্রত্যেক দিন লাইলাতুল কদরের সোয়াব আসে প্রতিদিন প্রতি রাতে হাজার রাতের সোয়াব আমল করার সোয়াব আমার লাইলাতুল কদরের সোয়াব আমল নামায় আসে আটটসি হুজুরের মুড়ি যারা হননি এই নিয়মে নামাজ পড়েন না আপনাদের লাইলাতুল কদর বছরে একদিন এক রাত আর আটটসি হুজুরের মুড়ি ধার কারণে আমাদের জীবনে লাইলাতুল কদর তিনশো পঁয়ষট্টি দিনই কথা বলে ঠিক না রেখি তাহলে আটটি হুজুরের মুড়ি দেওয়ার কারণে ঠকলাম না জিতলাম আজ এখন মানুষ শুনবে আবার জিতলাম না ঠকলাম আমরা জিতছি আমাদের দিকে হাসি দেয় আটটি অনেক আছে না কি তামার সরকার আমার আবার বেদাতিও বলে বন্ড বলে বলে কি বলে না ওদের এই কথাগুলো শোনাবেন কই বেটা তুমি লাইলাতুল কদর কত বছরে একদিন তোমার নসিবে লাইলাতুল কদর বছরে একদিন আর মাসুম ভাই কেউ কুইয়া গেছে হাদিস কুলানের দলিল দিয়া লাইলুল কদর আমাদের জন্য তিনশো পঁয়ষট্টি দিন